আসসালামু আলাইকুম। জাতীয় সংসদ নির্বাচন আসন্ন। এই নির্বাচনটা বর্তমানে যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনা করছেন তাদের অধীনে হবে, নাকি একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে, অথবা এই সরকারটাই তত্ত্বাবধায়কের ভূমিকায় পালন করবে, তা নিয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। কারণ বিএনপির পক্ষ থেকে জামাতপন্থী কিংবা এনসিপিপন্থী উপদেষ্টাদের বাদ দেয়া, জামাতের পক্ষ থেকে বিএনপিপন্থী উপদেষ্টাদের এবং এনসিপির পক্ষ থেকে বিএনপিপন্থী উপদেষ্টাদের বাদ দেওয়ার কথা আসছে। একইভাবে প্রশাসনে যারা আছেন, জামাত বলছে 80% লোক বিএনপি সমর্থক, আবার বিএনপি বলছে জামাতের উল্লেখযোগ্য সংখ্যক লোক, অর্থাৎ প্রশাসনের উল্লেখযোগ্য সংখ্যক লোক জামাত সমর্থক। ফলে যারা মাঠে ময়দানে নির্বাচন পরিচালনা করবে, যেহেতু নির্বাচন কমিশনের এত জনবল নেই যে তারা সব মাঠে ময়দানে পোলিং ভোট কেন্দ্রে সব জায়গায় নিয়োগ দেবে, ফলে সরকারি কর্মচারীরাই মূলত, অর্থাৎ রাষ্ট্রের যারা বেতনভোগী তারাই এই দায়িত্বগুলো পালন করবে, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার ইত্যাদি। সেক্ষেত্রে দুই দলের এবং তিন দলের বক্তব্য থেকেই নিরপেক্ষতার ঘাটতি আছে বলে প্রতীয়মান হচ্ছে। এই সরকারটা যদি নির্বাচনকালীন, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার না আসলে এই সরকারটা যদি নির্বাচনকালীন তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করে, কিন্তু মাঠ পর্যায়ে যেসব কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা যদি বিশেষ কোনো দলের পক্ষাবলম্বন করে ভোট পরিচালনা করে, সেটা কিন্তু সুন্দর হবে না। পুলিশ, আর্মি বা আর যারা দায়িত্বে থাকবেন, সকলের কথাই বলা হচ্ছে এখানে, তারা যদি বিশেষ কোনো দলের পক্ষে অবলম্বন করে ভোট করেন তাহলে সেটা নিরপেক্ষ হবে না, অর্থাৎ সেই ভোটে যে প্রতিফলন ঘটবে সেটা জনমত প্রতিফলিত হবে না। এই আশঙ্কাটা জামায়াত বা এনসিপির মধ্যে বেশি, বিএনপির মধ্যেও আছে। ফলে দেশবাসীও চায় যে যে ভোটটা হবে সেটা নিরপেক্ষ, অবাধ এবং গ্রহণযোগ্য হতে হবে। এবং এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে এই সরকার অবশ্যই একটি তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে, সম্পূর্ণ নিরপেক্ষ। অতীতে আমরা সাংবিধানিকভাবে যে সমস্ত তত্ত্বাবধায়ক সরকারগুলো পেয়েছিলাম, সেই সরকারগুলোর মতোই নির্বাচন করবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। যদিও সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে সে নিশ্চয়তা দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচন কমিশনার বলেছেন, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে মাঠ পর্যায়ে যারা দায়িত্বে থাকবেন তাদের মানে গুছানো হবে, নিয়োগ বদলি হবে, যার প্রতি সন্দেহ হয় তাকে মাঠ থেকে নিয়ে এসে তার অন্য দায়িত্বে দিয়ে নিরপেক্ষ লোককে দায়িত্বে বসাবে। এবং অতীতের তিনটি নির্বাচন, যে নির্বাচন তিনটি খুবই বিতর্ক ছিল, 14, 18 এবং 24, ওই নির্বাচনে যারা দায়িত্ব পালন করছেন তাদের কাউকেই বর্তমান নির্বাচনের দায়িত্বে দেওয়া হবে না। অর্থাৎ সব দিক থেকেই সরকারকে তত্ত্বাবধায়ক ভূমিকায় যেতে হবে। যদি আদালত নতুন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরিয়ে না আসে আদালতেরা ইতিমধ্যে, তো এই সরকারটাকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে এবং মাঠ পর্যায়ে নিরপেক্ষ লোকদের সাজিয়ে একটা লেভেল প্লেয়িং ফিল্ড সকলের জন্য তৈরি করতে হবে, যাতে নির্বাচনটা গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু হয়। দেশে বিদেশে সর্বত্র যেন এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন না আসে। যদি ইতিমধ্যে প্রধান উপদেষ্টা বলেছেন আনন্দঘন পরিবেশে অত্যন্ত সুন্দর একটি নির্বাচন তিনি উপহার দিতে চান, যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা সবাই, সকলেই, দেশবাসী সকলেই এরকম একটি নির্বাচন চাই, যে নির্বাচনটা যে একটি গণতন্ত্রের জন্য, অর্থাৎ সুষ্ঠু নির্বাচন ছাড়া ক্ষমতার যে পরিবর্তনটা হয় সেটা নিরপেক্ষ হয় না, মানুষের আশঙ্কার প্রতিফলন সেখানে ঘটে না, যেটা গত তিনটি নির্বাচনে শেখ হাসিনা করেছেন। খুবই জঘন্য ঘৃণ্য নির্বাচন করেছেন। এর আগে 73 সালে এরকম একটি নির্বাচন হয়েছিল, আরও কিছু নির্বাচন এভাবে হয়েছে, কিন্তু 91, 96 এবং 2001 সালে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই, এটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল। এবং আমরা এবারও সেরকম একটি নির্বাচন দেখতে চাই, দেশবাসী সেরকম একটি নির্বাচন দেখতে চায়। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনার সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আশা করি আমরা নতুন একটি এপিসোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকবো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।